বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বলো প্রশ্ন যা ছিল খুবই সহজ উত্তরও ছিল জানা ভাগ্য আমার সহায় ছিল না পৌঁছতে হলো দেরি সকাল থেকেই নানা অঘটন জলখাবারে আস্ত ডিম রান্নার মাসি নিয়ম জানে না ডিম খেতে নেই কেন না গোল অমলেট দিলে দোষ কেটে যেত লেটার মাস্ক পেতাম ঠিক ভাগ্য আমার ছিল না যেতে দেরি হলো অত্যধিক ঘর ছেড়ে যেই বেরুতে যাব দাদু হেঁচে দিল হ্যাঁ ঠাকুমা তাই রেগে মেগে কাই মাকে বললেন অবৌমা হাঁচি পড়লো বেরোই না যেন টিক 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 মা বললেন ঠিক আছে ঠিক আছে একটু বসে যাবে টুনি অগত্য তাই বসতে হল হাঁচির বিপদ যেই না কাটল চৌকাটে পা আবার পড়লো বাধা টুনি ঘরে বসে যা কপালে দিয়েছি দইয়ের ফোঁটা হাতে বিপদ তাড়িনি কোমরে ঝুলছে ঢাউস মাদুলি বিপদ এড়াতে পারেনি অতি সাবধানে ঘরের বাইরে যেই না গিয়েছি কুট্টি বোন চেঁচিয়ে উঠল দিদি দেখ দেখ দেখিলে একটা পাখি কি সুন্দর হলদিটি ঠোঁট লালছে চোখ আর বাদামি পিঠ তাকিয়ে দেখি পাঁচিলে বসেছে হাই হাই ওটা এক শালিক রিক্সো কাকু দিচ্ছে তারা কিন্তু যাবার জোনে বাড়ি সবাই শালিক খুঁজছে আইরে শালিক আয় আর এক শালিক না দেখে টুনি কী করে স্কুলে যায় শালিক জুটল অবশেষে রিক্সো ছুটল খুব জোরে আর দেরি নেই পৌঁছুতে স্কুলে কিন্তু আমার পোড়া কপাল হঠাৎ ব্রেক থামতেই হল পথ কেটে গেছে কালো বেড়াল দেরির পর আরও দেরি দেরিতে গেলাম স্কুলে সামনেই দেখি কী সভ্য নাশ বিজ্ঞান দিদি খুলে বললাম রাগে গজগজ বসতে দিলেন ঘরে বিজ্ঞানের ছাত্রী হয়ে তুমি ডুবে আছো সংস্কারে মুক্ত মোনা দিদুমণি অনেক বকাঝকার পর প্রশ্নপত্র এগিয়ে দিলেন খাতা দিলেন হঠাৎ চেয়ে দেখি পলা নীলা শঙ্খে ভরা দিদিমণির হাতের আঙুলগুলো দীক্ষণে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার দোষ বলো